আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি লক্ষ্মীপুর পৌরসভা 15 নং ওয়ার্ড, ইউসুফ হাজিবাড়ি পানির নিচে তলিয়ে গেছে। দেখেন আপনারা, ছোট ছোট বাচ্চারা পানির ভিতর দিয়ে হাঁটতেছে। এখনো পানি বাড়ার সম্ভাবনা আছে, ওইদিকে যাওয়া যাচ্ছে না, সেদিকে পানি আরো বেশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুধু আমাদের বাড়ি না, শুধু আমাদের বাড়ি না, শুধু আমাদের বাড়ি না, এ মিলে প্রতিটা এলাকা, বাড়ি, রাস্তাঘাট সব ডুবে পানির নিচে তলিয়ে গেছে। লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা পানির নিচে তলিয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে ভয়াবহ ভয়াবহ বন্যা থেকে আমাদেরকে হেফাজত করে এবং যাদের ছোট ছোট বাচ্চা আছে, ছেলে সন্তান আছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তাদেরকে এই বন্যার পানি থেকে নিরাপদ রাখে, আমরা এই আশা করি। এবং পাশাপাশি আমরা দোয়া করছি যেন অতি দ্রুতই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে পানি থেকে, এই ভয়াবহ বন্যা থেকে আমাদেরকে হেফাজত করে। আপনারা দেখতে পাচ্ছেন পানি মনে হয় দিন দিনে বাড়তেছে, পানি মনে হয় দিন দিনে বাড়তেছে। আমাদের বাড়িতে প্রায় 40-50টা ফ্যামিলি পানির মধ্যে বন্দি। এদিকে পানি অনেক বেশি। আমরা পানি থেকে বাড়িতে আমরা সবাই দোয়া করি যেন খুব অতি দ্রুত আমাদের পানি, বন্দি জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে খুব দ্রুত এই বন্দি জীবন থেকে রক্ষা করে। আপনারা দেখেন পানি, পানি অতিরিক্ত, আমার চাচা পানির ভিতর দিয়ে হাঁটতেছে,
দেখো, দেখো।
অতিরিক্ত পানি। দেখেন সব রাস্তাঘাট সব ভেঙে চুরে সব তছনছ হয়ে গেছে অলরেডি।
এত ভিডিও করে কা?
পানির ভিতরে। এই হচ্ছে আমাদের পুরাতন বাড়ির পুকুর, এই হচ্ছে আমাদের পুরাতন বাড়ির পুকুর। এই পুকুরে সবগুলো মাছ বাইর হয়ে গেছে। এবং এই দেখেন রাস্তা, রাস্তা ভেঙে
রাস্তা দিয়ে দে।
এক অংশ পানিতে পুকুরের ভিতরে পড়ে গেছে। মানুষ যাতায়াতের জন্য খুব কষ্ট হইতেছে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি, দোয়া করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কত।